কয়েকদিন আগে একটা বিড়াল আমাদের বাড়িতে আসে। কোথা থেকে আসে তা বলতে পারবো না, বা হয়তো বা কারোর বাড়িতে ছিল, সেখান থেকেই এসেছে। তো ওর রূপ দেখে বা ওকে দেখেই মনে হলো ও কোনো বাড়ির পোষা বেড়াল। আর হঠাৎ করে আমাদের বাড়িতে আসে এবং দেখে ওকে খুব অসুস্থ মনে হচ্ছিল। তো তার ঠিক দুদিন পর ও আর কি আমাদের বাড়িতে তিনটে বাচ্চার জন্ম দেয়। তো ওকে দেখে যখন একটু অসুস্থ মনে হচ্ছিল তখন না ওকে আর আমরা তাড়াইনি। ও আজ ছিল আমাদের বাড়িতে এবং ওর জন্য একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছিলাম যাতে ও থাকতে পারে। খাবার দিতাম ওকে। তো তার ঠিক দুদিন পর ও তিনটে বাচ্চার জন্ম দেয়। মানে আজকে সকালবেলায় ও তিনটে বাচ্চার জন্ম দেয় এবং জন্মানোর সঙ্গে সঙ্গে একটা বাচ্চা না মারা যায়, আর দুটো বাচ্চা সুস্থ সবল আছে। তো যখন আমরা সকালবেলা দেখলাম তো ওর জন্য আরও ভালো করে সুন্দর করে বাচ্চাদের জন্য সুন্দর করে ব্যবস্থা করে দিলাম। কিন্তু দুপুর হতে না হতেই ও দেখছি দোতলা, মানে আমাদের বাড়ির দোতলায় বাচ্চাগুলো জন্ম দিয়েছিল, কিন্তু দেখছি মুখে করে ও রাস্তায় নিয়ে এসেছে, হয়তোবা কোথাও নিয়ে যাচ্ছে। তো এই যে একটা বাচ্চাকে সবেমাত্র মুখে তুলেছে কোথাও নিয়ে যাওয়ার জন্য। তো আমার ছেলে মেয়ে তো আর বুঝতে পারে না, তো ওকে বলছে তুই যাস না, তুই যাস না, তুই থেকে যা। তো ওই যে ওই বাচ্চাটাকে মুখে তুলেছে, বাচ্চাগুলো এখনও সবেমাত্র সোজা হয়ে দাঁড়াতেও পারেনি, বাস 2 থেকে 3 ঘন্টা হয়েছে। আর এই যে কোথাও একটা নিয়ে যাচ্ছে মুখে করে, হয়তো বা অন্য কোনো ভালো ঠিকানা পেয়েছে। তো ওই যে আমার ছেলে পেছন পেছন দৌড়েছে গেল, গিয়ে বললো মা আমাদের পাশের বাড়িতে রেখে আসলো। আর এই যে আরেকটা বাচ্চা এখনও রয়েছে এখানে, এই বাচ্চাটাকে আবার এক্ষুনি চলে আসবে ও নিতে। আর কি সুন্দর বাচ্চাগুলো, এত সুন্দর। ও যদি আমাদের বাড়িতে থেকে যেত বাচ্চাগুলোকে একটু পুষতে পারতাম, কিন্তু ও তো আর থাকলো না, ওর বাচ্চাদের নিয়ে অন্য কোনো ঠিকানাও খুঁজেছে হয়তো, চলে যাচ্ছে। আর এই দেখো ওই বাচ্চাটাকে রেখে, ওই আমাদের পেছনের বাড়িতে ওই বাচ্চাটাকে রেখে আবার চলে এসেছে এই বাচ্চাটাকে নিতে। আর এই যে মুখ, ভগবান ওদের হাত দেয়নি ঠিকই বাচ্চা কোলে নেওয়ার জন্য আমাদের মতন, কিন্তু দেখো মুখে করে কি সুন্দরভাবে ধরেছে যাতে বাচ্চাগুলোর কোনো কষ্টও না হয়। আর এই যে এই বাচ্চাটাকে নিয়েও ও চলে গেল। আর আমার ছেলে পেছন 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 পেছন।